ইঞ্জিনের সমস্যা, ল্যান্ডিং গিয়ার নাকি পাইলটের ভুল? গুজরাটের আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় উঠে আসছে চার চারটি চাঞ্চল্যকর তথ্য। আপনারা কি কখনো ভেবে দেখেছিলেন যে ককপিটে কি হয়েছিল যার ফলে দুশো একচল্লিশ জন যাত্রীর মৃত্যু হয়েছিল? এই অভিশপ্ত বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুশো একচল্লিশ জন যাত্রী মারা গেলেন, মাত্র বেঁচেছিলেন একজন মাত্র যাত্রী। তিনি কিভাবে বেঁচেছিলেন, কিভাবে সেটা সম্ভব হয়েছিল, সেটা জানাবো এই ভিডিওতে। আপনারা এটা জানলে অবাক হবেন যে পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে গিয়েছিল যার ফলে এক মিনিট, মাত্র এক মিনিট পর্যন্ত হাতে সময় পায়নি পাইলট। পৃথিবীর সবচেয়ে বড় উন্নত এবং নিরাপদ হলো এই বিমান। তাহলে এই বিমানে কি করে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো? এই অভিশপ্ত বিমানের ফলে যে বিমানে থাকা যাত্রীদের মৃত্যু হয়েছে এমনটা নয়, এই বিমানের কারণেই কিন্তু মেডিকেল পড়ুয়া কিছু ছাত্রদেরও কিন্তু মৃত্যু হয়েছে। এমনকি মেডিকেল যে হোস্টেল সেটা পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে এই বিমানের কারণে। এই অভিশপ্ত বিমানটা এতটাই পরিমাণে অভিশপ্ত যার ফলে যাত্রীদের তো মৃত্যু হয়েছেই, প্লাস ডাক্তারি পড়ুয়াদেরও মৃত্যু হয়েছে। এমনকি ভিআইপি ক্যাটাগরির মানুষ, গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তারও পর্যন্ত মৃত্যু হয়েছে এই অভিশপ্ত বিমানের কারণে। গুজরাটের আহমেদাবাদের এই বিমান দুর্ঘটনার পরপরই একাধিক ছবি, ভিডিও সামনে চলে এসেছে বা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। যে সমস্ত ছবি ভিডিওগুলো দেখে একাধিক বিমান বিশেষজ্ঞরা যারা বিভিন্ন রকমভাবে তথ্য তুলে ধরেছেন যে কি কি কারণে তারা এই বিমান দুর্ঘটনার কবলে পড়তে পারে, তাদের ধারণা, তাদের তারা যা বিশ্লেষণ করেছেন সেইখানে বিশ্লেষণ করে চার চারটি কারণ তারা তুলে ধরেছেন, যে চারটি কারণের জন্য তারা মনে করছেন যে এই চারটি কারণের ফলে বিমানটা সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে বা এতজন মানুষের মৃত্যু হয়েছে, যেটা তারা সম্পূর্ণ সোশ্যাল মিডিয়া বা সমস্ত ভিডিও ক্লিপ ছবি দেখে যেটা তাদের সন্দেহ হয়েছে, যেটা তারা বিশ্লেষণ করে পেয়েছেন, এরকম চারটি কারণ আমি আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি। তাহলে পুরোপুরি দেখতে থাকুন এই ভিডিওটা। আপনারা দেখছেন সাঁঝবেলা আর আমি রয়েছি সুজয়। তাহলে চলুন ভিডিওটা পুরোপুরি শুরু করা যাক। দুইশো বিয়াল্লিশ জনকে নিয়ে আহমেদাবাদের মেঘানী নগরের বসতি এলাকায় বৃহস্পতিবার দুপুরে ভেঙে পড়েছে এয়ার ইন্ডিয়ার এআই একশো একাত্তর বিমান। একজন ছাড়া বাকি সকলের মৃত্যু হয়েছে এমনটাই জানা যাচ্ছে। বিমানবন্দরের নিকটবর্তী ডাক্তারদের একটি হোস্টেল ভবনে গিয়ে ধাক্কা মারে বিমানটি। বিমানটি ভেঙে পড়ার মুহূর্তেই প্রচণ্ড শব্দে বিস্ফোরণ ঘটে, আগুন ধরে যায় বিমানে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে বিমানে দুশো তিরিশ জন যাত্রী এবং বারো জন বিমান কর্মী ছিলেন। তাদের মধ্যে দুজন ছিলেন পাইলট। এই বিমানে একশো উনসত্তর জন ভারতীয় ছিলেন বলে জানা গিয়েছে। পাশাপাশি এছাড়া ছিলেন তেপ্পান্ন জন ব্রিটিশ নাগরিক, সাতজন পর্তুগিজ নাগরিক এবং একজন কানাডার নাগরিক। যখন ঘটনাটি ঘটে তখন ঘটনাস্থলে উদ্ধার কাজে হাত লাগিয়েছিল আহমেদাবাদ পুলিশ, দমকল এবং বিপর্যয় মোকাবিলা বাহিনী। সামনে থেকে যারা দেখেছিলেন তারা বলছেন যে বিমান ভেঙে পড়ার মুহূর্তেই প্রচণ্ড শব্দে চারপাশ কেঁপে ওঠে। অনেকেই ভেবেছিলেন হয়তো ভূমিকম্প হচ্ছে, তারপর দেখছেন না, এটা ভূমিকম্প নয়, হয়েছে বিমান দুর্ঘটনা।
প্রথমত, এই বিমানটি দুর্ঘটনার কবলে পড়ার অন্যতম কারণ হলো বিমানটির ভার এবং সেই সংক্রান্ত গণনায় ত্রুটি।
এই দুর্ঘটনার অন্যতম কারণ হতে পারে বিমানটির ভার এবং সেই সংক্রান্ত গণনায় ত্রুটি। বিশেষজ্ঞরা মনে করছেন ওড়ার সময় যাত্রী, মালপত্র সহ বিমানের ওজন কত হয়েছিল তা খতিয়ে দেখা প্রয়োজন। প্রতিটা বিমানে নির্দিষ্ট ভার বহন ক্ষমতা থাকে, কিন্তু অনেক সময় বিমান ওড়ার মুখে এই ওজনের হিসাব গোলমাল করে ফেলেন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা। তখন বিমানটি ভেঙে পড়ার সম্ভাবনা অনেকটাই তৈরি হয়ে যায়। যে কোনো বিমানের আকার গঠন অনুযায়ী তার ভার বহন ক্ষমতা নির্দিষ্ট করা হয়ে থাকে। বিমানের মধ্যে যাত্রীদের কোথায় বসানো হবে, কোন দিকে কত যাত্রী বসলে বিমানের সামনের এবং পিছনের দিকের ভারসাম্য বজায় থাকবে, বিমান ওড়ার আগে তা হিসাব করে নিতে হয়। এক্ষেত্রে সেই হিসাব ভুল হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা প্রয়োজন বলে মনে করছেন বিশেষজ্ঞরা। বিমান বিশেষজ্ঞ বন্দনা সিংহ জানিয়েছেন যে বিমানটি যে ভবনে ধাক্কা খেয়েছে সেখানে তার একটি চাকা আটকে গিয়েছিল। ওজনের হিসাবে ভুল হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
দ্বিতীয়ত হলো, বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে এই বিমান দুর্ঘটনার পেছনে রয়েছে বিমানের ল্যান্ডিং গিয়ার, যেটাকে তারা দায়ী করছেন। কেন তারা বিমানের ল্যান্ডিং গিয়ারকে দায়ী করছেন? এই ল্যান্ডিং গিয়ারের কি ভূমিকা ছিল বিমান দুর্ঘটনার পিছনে? কেন তারা এই ল্যান্ডিং গিয়ারকে কেন মনে করছেন যে এটাও একটা বিপদের কারণ হতে পারে? সেটা চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
বিমানের ল্যান্ডিং গিয়ার, বিশেষজ্ঞরা অনেকেই মনে করছেন যে দুর্ঘটনাগ্রস্ত বিমানটির ল্যান্ডিং গিয়ারে ত্রুটি থাকতে পারে। হতে পারে ল্যান্ডিং গিয়ারটি বিমান ওড়ার পর ঠিকমতো বন্ধ করা হয়নি। এই ল্যান্ডিং গিয়ারই বিমানের ভার নিয়ন্ত্রণ করে থাকে। বিমান ওঠানামার সময় রানওয়ের সংস্পর্শে আসে এই ল্যান্ডিং গিয়ার। এখান থেকে বিমানের চাকা বেরিয়ে আসে, ফলে বিমানের গতিও ল্যান্ডিং গিয়ারের দ্বারা নিয়ন্ত্রিত হয়। সেখানে হয়তো গোলমালের কারণে এই দুর্ঘটনা ঘটতে পারে।
তৃতীয়ত, বিভিন্ন ধরনের ছবি এবং ভিডিও দেখে বিশেষজ্ঞরা যেটা মনে করছেন যে বিমানটি উপর দিকে ওঠার ক্ষমতা কার্যত কমে আসছিল, যার ফলে একটা বড়সড় দুর্ঘটনার কারণ এটাও হতে পারে। যেহেতু বিমানটা ক্রমশ উপর দিকে উঠতে পারছিল না, কারণ বিমানটা টেক আপ করেছিল উপরে ওঠার জন্য, কিন্তু সেটা যদি না করতে পারে তাহলে তো বিমান দুর্ঘটনা হবেই। তো সেটাও একটা কারণ হলে হতে পারে। চলুন বিস্তারিত এই বিষয়েও জেনে নেওয়া যাক।
তৃতীয় কারণ হিসাবে অনেকে বলছেন যে মাটি ছাড়ার পরেই বিমানের উপরের দিকে ওঠার ক্ষমতা, অর্থাৎ যেটাকে বলা হয় লিফট, কমে এসেছিল। এক সময় এই ক্ষমতা একেবারেই শেষ হয়ে আসে, তখন বিমানটিকে আর ভাসিয়ে রাখতে পারেননি পাইলটরা। ভিডিও দেখে অনেকে বলেছেন রানওয়ে ছাড়ার পর বিমানটি মাঝপথে সামান্য গোত্তা খেয়েছিল বলে মনে করা হচ্ছে। লিফট কমে যাওয়ার কারণেই এমন ঘটনা ঘটতে পারে বলে মনে করা হয়।
এবার চতুর্থ পয়েন্টে যেটা বলবো, যেটা বিশেষজ্ঞরা মনে করছেন, যেটা আমি এবার আপনাদেরকে বলতে চলেছি, যে তারা মনে করছেন বিমানের ইঞ্জিন হয়তো সঠিকভাবে কাজ করেনি, ইঞ্জিনের মধ্যে একটা ত্রুটি ছিল বা ইঞ্জিনের একটা কার্যক্ষমতা নিয়ে তারা একটা প্রশ্ন তুলেছেন, যারা মনে করছেন যে ইঞ্জিনের কারণে হয়তো বা ইঞ্জিনের ত্রুটির কারণে হয়তো এই সমস্যা হলেও হতে পারে বা এত বড় দুর্ঘটনা ঘটলেও ঘটতে পারে।
বিশেষজ্ঞদের একাংশের মতে এয়ার ইন্ডিয়ার বিমানটির ইঞ্জিনে ত্রুটি ছিল। সেটি ভেঙে পড়ার আগে সর্বোচ্চ তিনশো বাইশ কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে পৌঁছাতে পেরেছিল।
যা একেবারে স্বাভাবিক নয়। ওই সময় বিমানটির গতি আরও অনেক বেশি হওয়ার কথা। যে কোনো কারণবশত বিমানের ইঞ্জিন শক্তি হারিয়ে ফেলে, তার ফলে দুর্ঘটনা অনিবার্য হয়ে পড়েছিল বলে এমনটাও অনেকে মনে করছেন। বিমান আহমেদাবাদের মাটি ছাড়ার পরই মেডে কল পাঠিয়েছিলেন পাইলটরা। এয়ার ট্রাফিক কন্ট্রোল, যেটাকে বলা হয় এটিসি, সেই এটিসিকে পাঠানো সেই বিপদ বার্তায় কাজ হয়নি। বিমানটির সঙ্গে এটিসি যোগাযোগের চেষ্টা করেছিল অনেকবার, কিন্তু আর যোগাযোগ করা যায়নি। বিশেষজ্ঞদের মতে বিমানটি প্রয়োজনীয় গতিতে পৌঁছাতে পারছে না দেখে, নির্দিষ্ট উচ্চতায় উঠতে পারছে না দেখে ককপিটে পাইলটরা শেষ চেষ্টা করেছিলেন, হাতল টেনে ধরে বিমানটির নাকের অংশ তোলার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতেও কোনো লাভ হয়নি।
বিমানটি টেক আপ করার পরে পরিস্থিতি এতটাই হাতের বাইরে চলে গিয়েছিল, যার ফলে ককপিটে থাকা পাইলটরা এক মিনিট পর্যন্ত সময় পায়নি, এক মিনিট পর্যন্ত তারা সময় পায়নি। যদি পেত তাহলে হয়তো বিমানটিকে তারা আরও চেষ্টা করতো কিভাবে বিমানটিকে বাঁচানো যায় বা কীভাবে সমস্যাটাকে সমাধান করা যায়, বা তারা ট্রাফিক কন্ট্রোলে ফোন করে কিভাবে, যাই হোক একটা চেষ্টা তারা করতো, সেই সময়টুকু তারা পায়নি।
মাটি থেকে মাত্র ছশো পঁচিশ ফুট উপরে উঠতে পেরেছিল এয়ার ইন্ডিয়ার বিমানটি। সেখান থেকেই এটিসিকে পাঠানো হয়েছিল বিপদ বার্তা। ফ্লাইট রাডার চব্বিশের তথ্য অনুযায়ী বিমানটি মিনিটে চারশো ফুট গতিতে নিচে নেমে আসছিল। তারপরেই লোকালয়ে ভেঙে পড়ে। পাইলটের হাতে এক মিনিটও সময় ছিল না। বিশেষজ্ঞরা বলছেন, যদি বিমান পঁয়ত্রিশ হাজার ফুট উপরে থাকতো তাহলে পরিস্থিতি সামাল দেওয়ার জন্য কিছুটা হলেও সময় পেতেন পাইলট এবং ক্রু সদস্যরা। তা এক্ষেত্রে একেবারেই হয়নি।
আপনাদেরকে প্রথমেই আমি যেটা বলছিলাম যে বিমানে থাকা দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুশো একচল্লিশ জন যাত্রী মারা গেলেন, মাত্র বেঁচে ছিলেন একজন। তাও আবার খুব ভালোভাবে তিনি বেঁচে আছেন, মানে তার যে খুব বেশি একটা আঘাত লেগেছে, খুব বেশি যে তিনি মানে বিপদের মধ্যে বা ঝুঁকির মধ্যে রয়েছেন তাও নয়, তিনি অনেকটাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো এরকম কীভাবে সম্ভব, এতটা মিরাক্কেল কীভাবে সম্ভব যে যেখানে দুশো বিয়াল্লিশ জন যাত্রী ছিলেন তার মধ্যে যেখানে দুশো একচল্লিশ জন মারা গেলেন, একজন কিভাবে বেঁচে ফিরলেন, সেই অভিজ্ঞতাটা আমরা একটু জানার চেষ্টা করব। চলুন তাহলে সেটা একটু জেনে নেওয়া যাক।
আহমেদাবাদের দুর্ঘটনাগ্রস্ত বিমানটির ইকোনমিক ক্লাসের এগারো এ নম্বর আসনে ছিলেন বিশ্বকুমার রমেশ। তিনি একমাত্র বেঁচে গিয়েছিলেন, যেটা নিশ্চিত করেছে আহমেদাবাদ পুলিশ। রমেশ আপাতত হাসপাতালে রয়েছেন। কিভাবে তা সম্ভব হলো, কিভাবে রমেশ বেঁচে গেলেন এখনও তা স্পষ্ট নয়। খুব বেশি চোটও লাগেনি তার। তিনি বলছেন, সব কিছু এত তাড়াতাড়ি ঘটেছিল যা একেবারেই বুঝতে পারিনি। যখন জ্ঞান ফেরে তখন উঠে দেখি চারিদিকটা যেন শেষ হয়ে গেল। আমার তখন ভীষণ ভয় লেগেছিল। উঠে দাঁড়ানোর পরেই পালাতে শুরু করেছিলাম আমি। সেই সময় কেউ একজন আমাকে ধরে অ্যাম্বুলেন্সে তুলে দেন, তারপর ওই অ্যাম্বুলেন্সে করেই আমাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আমেরিকার বোয়িং সংস্থার তৈরি এই বিমান, তারা বরাবরই দাবি করে এসেছিল যে তাদের এই বিমান নাকি অনেক উন্নত এবং অনেক বেশি নিরাপদ। তাহলে প্রশ্ন তো এখানেই আসে, তাহলে এত বেশি উন্নত এবং নিরাপদতম বিমানে কিভাবে এত বড় একটা দুর্ঘটনা ঘটে যায়?
কিভাবে এত বড় একটা দুর্ঘটনা ঘটলো তার দায় কি তারা নেবেন এবার? সেই বিমান সংস্থা যারা বলছেন তাদের বিমানটা এত বড় উন্নত এবং এতটা নিরাপদ, তাহলে বিমানের দুর্ঘটনা ঘটলো কিভাবে? এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন।
এয়ার ইন্ডিয়ার ফ্লাইট এআই একশো একাত্তর ভেঙে পড়া ভারতের উড়ান ইতিহাসে অন্যতম বৃহৎ দুর্ঘটনা বলে চিহ্নিত করা হয়েছে। বিমানটি আমেরিকার বোয়িং সংস্থা তৈরি সাতশো সাতাশি হাইপেন আট ড্রিম লাইনার শ্রেণীর। এই প্রথমবার বড় দুর্ঘটনার কবলে পড়ল ড্রিম লাইনার। তবে অতীতে এই মডেলটির প্রযুক্তিগত ত্রুটি একাধিকবার আলোচনায় এসেছে। এই মডেলটির উড়ান শুরু হয়েছিল আঠেরো বছর আগে দু হাজার সাত সালে। ভেঙে পড়া ড্রিম লাইনারটিও প্রায় বারো বছরের পুরনো। বাজারে আনার সময় বোয়িং দাবি করেছিল তৈরি সাতশো সাতাশি হাইপেন আট ড্রিম লাইনার পৃথিবীর নিরাপদতম বিমান। কিন্তু দু হাজার নয় সালে প্রথম দুর্ঘটনার শিকার হয়েছিল বোয়িং সাতশো সাতাশি হাইপেন আট ড্রিম লাইনার। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটির কারণে আপৎকালীন অবতরণে বাধ্য হয়েছিল এই বিমান।
বিমানবন্দরের খুব কাছে রয়েছে ডাক্তারি পড়ুয়াদের হোস্টেল, যেখানে ডাক্তারি পড়ুয়ারা তারা দুপুরবেলা লাঞ্চ ব্রেক করবেন বলে ভাবছিলেন বা অনেকে লাঞ্চ ব্রেক করতে শুরু করেছিলেন বা অনেকে খাওয়া দাওয়ার জন্য তৈরি হচ্ছিলেন। ঠিক সেই সময় বিমানটি ঠিক তাদের হোস্টেলের উপরে এসে আছড়ে পড়ে এবং ভেঙে পড়ে পড়ে তার ফলে একটা বিস্ফোরণ ঘটে যায় এবং বিমানে থাকা যাত্রীদের তো মৃত্যু হয়, পাশাপাশি ওই যে হোস্টেলে থাকা অনেক ডাক্তারি পড়ুয়ারও মৃত্যু হয়েছিল। ঠিক আছে, এটাও কিন্তু একটা বেশ দুর্ভাগ্যজনক ব্যাপার বলা যেতে পারে।
বিমানবন্দরের অদূরে বিজে মেডিকেল কলেজের ছাত্রাবাসের উপর ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার বিমানটি। ওই ঘটনা এখনও পর্যন্ত একাধিক ডাক্তারি পড়ুয়ার মৃত্যুর খবর পাওয়া গিয়েছে, আহত হয়েছে অনেকে। ঘটনার পরের কিছু ছবিতে হোস্টেলের ক্যান্টিন, যেখানে আবাসিকরা খাবার খান, বিধ্বস্ত চিত্র দেখা যাচ্ছে। দেখা গিয়েছে বহু বেঞ্চ ভেঙে পড়ে রয়েছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে থালায় সাজানো খাবার, মেস একেবারে তছনছ হয়ে গিয়েছে, ভেঙে পড়েছে দেওয়াল। অনেকেই সেই সময় খাবার খাচ্ছিলেন।
দেখুন, এই বিমান দুর্ঘটনার ছবি যখন আমাদের ফার্স্টে আমাদের সামনে আসে তখন আমরা ভেবেছিলাম যে শুধুমাত্র বিমানে থাকা সাধারণ মানুষ বা ব্যবসায়ী কিছু মানুষ হয়তো তারা মারা গেছেন, কিন্তু পরে আমরা জানতে পারলাম যে সাধারণ মানুষের পাশাপাশি ভিআইপি ক্যাটাগরির মানুষ, যিনি গুজরাটের প্রাক্তন মুখ্যমন্ত্রী, যিনি ভিআইপি ক্যাটাগরির মানুষ, যেহেতু মুখ্যমন্ত্রী বলে কথা, যিনি পাঁচ বছর মুখ্যমন্ত্রিত্ব সামলেছিলেন, সেরকম একজন মানুষেরও মৃত্যু হয়েছে এই বিমান দুর্ঘটনায়, যেটা একেবারেই ভাবা যায় না যে তার মানে সাধারণ মানুষের পাশাপাশি একজন ভিআইপি মানুষেরও মৃত্যু হয় এই বিমান দুর্ঘটনায়, যেটাও মানুষকে খুব অবাক করে দেয়, যেটাও মানুষকে খুব ভাবায় যে এরকমভাবে দুর্ঘটনা ঘটে গেল এরকম একটা বিমানে, যেটা বিমান সংস্থা বলছে এত বড় উন্নত বিমান, এত বড় নিরাপদ বিমান, তাহলে তো প্রশ্ন বারবার আসে যে এরকম বিমানে কি করে এত বড় দুর্ঘটনা ঘটে।
লন্ডনগামী বিমানটিতে গুজরাতের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্ষিয়ান বিজেপি নেতা বিজয় রূপানী ছিলেন। তার মৃত্যু হয়েছে। লন্ডনে কন্যার কাছে যাচ্ছিলেন তিনি। দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত রূপানী গুজরাতের মুখ্যমন্ত্রীর পদে ছিলেন। তার বৃহত্তর পরিবারের একটা অংশ কলকাতাতেও থাকে। সেন্ট্রাল অ্যাভিনিউ চত্বরে রূপানীর তুতো ভাইয়ের দোকান রয়েছে। রূপানীর মৃত্যুর খবরে সেখানেও নেমেছে শোকের ছায়া।
দেখুন, সবশেষে আপনাদেরকে আমি একটা কথা বলি যে বিশেষজ্ঞরা, যারা বিমান বিশেষজ্ঞ, যারা অনেক বেশি বোঝেন বিমান সম্পর্কে, তারা বিমান দুর্ঘটনার পর একাধিক ছবি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা যে সমস্ত ছবি ভিডিও দেখেছে সেটার দিকে তারা একটা আন্দাজ বা অনুমান করে এই চার চারটি তথ্য তারা তুলে ধরেছেন, যেটা আমরা আনন্দবাজার অনলাইন সূত্রে পাই, যেটা তারা এই চার চারটি কারণ সম্ভাব্য এই চার চারটি কারণ তারা তুলে ধরেছেন। তারা মনে করছেন যে এই চারটি কারণের মধ্যে কোনো একটি কারণের ফলে হয়তো বা এই চারটি কারণের মধ্যে কোনো কোনো কারণের জন্য হয়তো এই বিমান দুর্ঘটনা ঘটেছে। এবার অ্যাকচুয়ালি কি হয়েছে বা কোন কোন কারণের জন্য হয়েছে সেটা পুরোপুরি ভালোভাবে জানা যায় বিমানে থাকা ব্ল্যাক বক্সের মাধ্যমে, যেটার মধ্যে সমস্ত রকম ডেটা রেকর্ড হয়, যেটার মধ্যে সমস্ত রকম কথোপকথন থেকে শুরু করে বিমানের যাবতীয় সেন্সার থেকে শুরু করে অনেক তথ্য যার মধ্যে জমা হয়, যেটাকে বলা হয় বিমানের ব্ল্যাক বক্স, যেটার মধ্যে বিমানের দুর্ঘটনার আসল কারণ এবং আসল তথ্য লুকিয়ে থাকে। যেই ব্ল্যাক বক্স ঘাটলেই হয়তো পুরোপুরি সম্পূর্ণ তথ্যটাই একদম কাচের মতন পরিষ্কার হয়ে যাবে, যেটা ঘাটলে তদন্তকারীরা একদম সঠিক তথ্য উদ্ধার করতে পারবে, যার ফলে আমাদের এই সঠিক তথ্য আসলে কি হয়েছিল সেটা জানার জন্য কিন্তু আমাদের এই ব্ল্যাক বক্সের উপর নির্ভর করতেই হবে। যেটা যতদিন না বিষয়টা সামনে আসছে ততদিন অবধি আমাদের ওয়েট করতে হবে যে কি হয়েছিল আসল ঘটনাটা, যে অ্যাকচুয়ালি আমরা যেটা বললাম সেটাই কি আসল কারণ না এর পেছনে অন্য কোনো কারণ হচ্ছে, সেটা জানার জন্য কিন্তু ওই ব্ল্যাক বক্সই একমাত্র উপায়, ওটাই একমাত্র কিন্তু মানে বলতে পারে যে সঠিক তথ্য কি হয়েছিল। তো আমরা আশা করব সঠিক তথ্য উন্মোচন হবে এবং আমরা জানতে চাই অ্যাকচুয়ালি বিমানের ভিতরে কি হয়েছিল, কোন পরিস্থিতির শিকার হয়েছিল বিমানটি, যা টেক আপ করার সাথে সাথে কিছুক্ষণের মধ্যে বিমানটি ভেঙে পড়লো কেন, এত বড় একটা বিমান সংস্থার বিমান কিভাবে এত তাড়াতাড়ি ভেঙে পড়ে, সেটা ওই ব্ল্যাক বক্সের জন্যই আমরা ওয়েট করছি। জানি না কতটা কি সত্য উদ্ঘাটন হবে, তবে আমরা আশা করব যেন সঠিক তথ্য এবং সম্পূর্ণ ডেটা যেন মানুষের সামনে পরিষ্কার হয়ে যায়, এ সেই আশায় আমরা আছি। তো দেখতে থাকুন আপনারা সাঁঝবেলা, আর কীরকম লাগলো ভিডিওটা জানাবেন আমাকে, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন।